সূরা আনামের ৭৫ নং আয়াতের বিষয়টা বলতে চাই। এখানে মাওলা পাক বলতেছেন, আমি এইভাবেই ইব্রাহিম আলাইহিস সালামকে আসমান ও জমিনের সকল রাজত্ব দেখিয়েছিলাম যেন বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। হ্যাঁ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের ৭৫ নং আয়াতের ভিতরে বলতেছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে মানে আসমান জমিন হইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নবমণ্ডল ভূমণ্ডলের এমন কোনো স্তর নাই, এমন কোনো জায়গা নাই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে না দেখাইছেন। সমস্ত জায়গা, একেবারে সমস্ত জায়গা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব তাকে দেখাইছেন। আর এটাকে বলা হয় মালাকুত। ওখানে আপনারা এই আয়াতটা দেখলে বুঝতে পারবেন, এটাকে বলা হয় মালাকুত। মালাকুত হচ্ছে যাইয়া এই স্তরে যখন কোনো আল্লাহর বান্দাবান্দি পৌঁছাইতে পারবে। হ্যাঁ, তা আমি প্রথমে ধাপগুলো বলতেছি, তারপরে আমল ইনশাআল্লাহ আপনাদেরকে সময় পেলে আজকে জানাবো, না হয় আর একদিন আবার মেসেজ দিয়ে ওই দিনকে আমল দিয়ে দিব কিভাবে কোনটা হাসিল করবেন। হ্যাঁ, তবে সংক্ষেপে আমি ইনশাআল্লাহ আলোচনা করে শেষ করব। এই যে মালাকুত যে বিষয়টা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দান করছিলেন, তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কোনো বান্দাবান্দিকে এটা দান করে থাকেন এই মালাকুত। তো এটা হচ্ছে যে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নবমণ্ডল ভূমণ্ডলের সমস্ত কিছু সফর করা, সবকিছু দেখার যে একটা নিয়ামত, এটা হচ্ছে যে মালাকুত। এই স্তরে যখন কেউ পৌঁছাবে তখন সে দেখতে পারবে। আর মালাকুত এটার অর্থ হচ্ছে যে সার্বভৌমত্ব, গায়বী শাসন ব্যবস্থা, আল্লাহর অধীনে অদৃশ্য জগৎ, রুহানি জগতের গভীর রাজত্ব ও পর্দার অন্তরালের দুনিয়া, এই মালাকুত। পবিত্র কোরআনে মালাকুত শব্দটা চারবার আসছে। সূরা আনামের ৭৫ নং আয়াতে, সূরা মুমিনুনের ৮৮ নং আয়াতে, সূরা ইয়াসিনের ৮৩ নং আয়াতে, সূরা আরাফের ১৮৫ নং আয়াতে। এই যে চারটে আয়াত বললাম, এই চারটে আয়াত আপনারা ই করবেন, দেখবেন ভালো করে অবশ্যই এই আয়াত পড়বেন, বাংলা তর্জমা দেখবেন, এর তাফসির দেখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক কিছু শেখার আছে এখান থেকে মালাকুত সম্পর্কে বিষয়। তো এই মালাকুতের এর চাইতে আরো তো রুহানি জগতের অনেকগুলো স্তর আছে, এলহাম আছে, কাশফ আছে, এলমে লাদুনি আছে, হ্যাঁ এলমে লাদুনি আছে, তারপরে মালাকুত আছে, এলমে মুলক আছে, এলমে কাশফ, হ্যাঁ এলমে জাবরুত, তারপর হচ্ছে যে আপনার দেখা যায় আরো অনেকগুলো ধাপ আছে এরকম। হ্যাঁ, এলমে, তারপর হচ্ছে যে আপনার এলমে আহাদিয়াত, এলমে আহাদিয়াত আছে আর একটা স্তর। তো এলমে আহাদিয়াতের যে স্তরটা, এটা হচ্ছে একেবারে মানে রুহানি জগতের যত স্তরগুলো আছে এই স্তরগুলোর একেবারে সর্বশেষ স্তর হচ্ছে যে ওটা। তো ওটার বিষয়ে আজকে আলোচনা করব না, একেবারে শেষেরটা ওইটা আর একদিন করব, কারণ ওটার বিষয়টা অনেকটা বড়, যেখানে একমাত্র একাত্মবাদ মাওলার স্থান ওখানে। আর ওই স্থানে মাওলা পাকের এই স্থান একাত্মবাদের ওইটা। আর ওখান থেকে মূলত আপনার ওই স্তরে যদি কেউ পৌঁছাইতে যায়, তাহলে এটা আসলে এমন একটা বিষয় যে ওই ব্যক্তির মানে কোনো রকমের দুনিয়াবি কোনো মায়া মোহ এইগুলা কিছু থাকবে না। সে নিজেকে আমি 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 এইটা বলারও সুযোগ থাকবে না, নিজেকে আমি বলারও কোনো সুযোগ থাকবে না। হ্যাঁ, কারণ সে মাওলা পাকের সাথে একেবারে মিশিয়া যাইবে, বিলীন হইয়া যাইবে। সব সময় মাওলা পাকের মানে তার উপরে সব সময় সে ধ্যানে, তার সব সময় তার ইতেই থাকবে। তো এই স্তর হচ্ছে যে একেবারে উঁচু স্তর। আর এই বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে সময়ের অনেক প্রয়োজন, ওই বিষয় নিয়ে পরে আলোচনা করবো ইনশাল্লাহ। আপাতত আমরা ছোট যে বিষয়গুলো আছে এইগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করি, তারপরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমল দিতেছি। তো মালাকুত বিষয় যেটা, সেটা তো আপনাদেরকে বললাম কিছু বিষয়, এটা রেকর্ড করতেছি, চ্যানেলে ছাইরা দিব, নিয়ত করছি। তারপরে আসি যাইয়া আপনার জাবরুত যেটা আছে, হ্যাঁ, আলমে জাবরুত। এই আলমে জাবরুত যেটা, এটা হচ্ছে সর্বোচ্চ গাইবী শাসন জগৎ, সর্বোচ্চ গাইবী শাসন জগৎ, প্রবল ক্ষমতা, হ্যাঁ, প্রবল ক্ষমতা যেটা দ্বারা আল্লাহ সমস্ত জগৎ নিয়ন্ত্রণ করেন। এ স্তরে কোনো সৃষ্টি নেই, কেবল হুকুম। এখান থেকেই আল্লাহর আদেশ যায় মালাকুত, কারণ এটা হচ্ছে মালাকুতের উপরের স্তর। মালাকুতের উপরের স্তর হচ্ছে আলমে জাবরুত। তো এখান থেকে হচ্ছে যে ইয়া মালাকুতে লৌহে মাহফুজে, এখানে যেখানে সমস্ত তকদির লেখা আছে, এখানেই কোন ফায়াকুন আদেশ বাস্তবায়িত হয়। এখানে কোন ফায়াকুনের আদেশ বাস্তবায়িত হয়। এই স্তরে যারা পৌঁছায় তাদের বলা হয় আহলে জাবরুত, যাদের কাছে গায়বী তথ্য, রহস্য, হুকুম প্রকাশ পায়। শেষে বলা হইতেছে হুকুম প্রকাশ পায়, এবং এখান থেকে আমরা জানতে পারলাম যে এই স্তর থেকেই কুন ফায়াকুনের নির্দেশ আসে। তাহলে ইশারায় বুঝে নেন, যেহেতু এইটা চ্যানেলে আপলোড করব এর জন্য অত গভীরে যাইতেছি না, তাহলে অনেকেই জিনিসগুলো ভুল বুঝবে। আসলে অভিজ্ঞতা না থাকার কারণে, যারা জানে তারা ঠিকই বুঝবে। তারপরও এখান থেকে কুন ফায়াকুনের আদেশ বাস্তবায়িত হয়। তো এই স্তরে যখন কোনো আল্লাহর বান্দা বান্দি যখন পৌঁছাইতে পারবে, তখন হলো যাইয়া শমশের তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি তার জীবনী যারা পড়ছেন সেখান থেকে আপনারা জানতে পারবেন, বা বেদে মারেফত যারা পড়ছেন সেখান থেকে জানতে পারবেন শমশের তাবরিজ রহমতুল্লাহ আলাইহি বাদশাকে কি জবাব দিছিল। সে যখন একটা ছেলেকে যখন জীবিত করছে মাওলা পাকের ইচ্ছায়, তখন ওই বাদশা তাকে জিজ্ঞাসা করছিল, পর সে কি উত্তর দিছিল। এখানে মূলত এই যে আদেশের কথাটা, হ্যাঁ, এবং এখানে এইরকম বিষয়টা। তারপরও আপনারা এই বিষয়গুলো আমি আপনাদেরকে শুধু শিরোনাম বলতেছি, হ্যাঁ, তারপর আপনাদের দায়িত্ব হচ্ছে এই বিষয় নিয়ে চিন্তা ফিকির করা। আর যখন চিন্তা ফিকির করে যদি কুলাইতে না পারে তাহলে আমাকে বলবেন, আর একদিন ক্লাসে আইসা ইনশাল্লাহ আরো ভাঙ্গাইয়া বলবো। তো আমরা এই জাবরুতের বিষয়টা আমি সংক্ষেপে মানে ছোট করে একেবারে শিরোনাম হিসাবে একটু বললাম, বিস্তারিত ব্যাখ্যা সহকারে বলতে গেলে এক ঘন্টার বেশি চলে যাবে। এত সময় এতগুলো কয়েকটা বিষয় বলবো তো, যে কারণে ই করতেছি না, শুধু শিরোনামটা বলতেছি। তো রুহানি জগৎ আপনার এই যে মালাকুতের যে বিষয়টা, হ্যাঁ, গাইবি স্তর, তো এগুলোর মধ্যে এই যে কাশফ, এলহাম, মালাকুত, জাবরুত, এলমে লাদুনি দেখা যায়। রুহানি জগৎ, ফেরেশতা, রূহ, মুয়াক্কেল, গাইবি সত্তা, নূরের সৃষ্টি, হ্যাঁ, তারপরে কাশফের জগৎ, সেখানে শুধু রুহানি চোখ দিয়ে দেখা যায়। আল্লাহর রাজত্ব, আল্লাহ যেভাবে সমস্ত সৃষ্টি ও কাজ নিয়ন্ত্রণ করেন, গাইবি মালিকানা, আসমান, জিন, কিতাব, লৌহে মাহফুজের নিচতলার জ্ঞান। এটা হচ্ছে যে মালাকুতের শিরোনাম একটা। এগুলো হচ্ছে মালাকুতের শিরোনাম। জাবরুতেরও একটু শিরোনাম বললাম। রুহানি মানচিত্র আছে, রুহানি মানচিত্রে আলমে মুলক, আলমে মালাকুত, হ্যাঁ, তারপরে আলমে জাবরুত, হ্যাঁ, এই বিষয়েও এখানে এই যে মানচিত্রটা, ওখানে বললাম অন্য বিষয়, এখানে আবার আছে, এটার একটা মানচিত্র করা আছে। তো মানচিত্র হলো আলমে মুলক, যেটা দৃশ্যমান দুনিয়া, মানুষ, হ্যাঁ, হায়ওয়ান, পশু পাখি আর কি, জানোয়ার, এইগুলার বস্তুর যে দেহগুলো আছে, হ্যাঁ, এটা আলমে মুলক, বা এটার আরো একটা নাম আছে আলমে দুনিয়া।
তারপরে হচ্ছে যে আলমে মালাকুত, এই বিষয়ে তো বলছি। তারপরে এখানে যেটা আছে যে অদৃশ্য রুহানি জগতের ফেরেশতা, রূহ, মুওয়াক্কেল, নূর, কাশফ, এগুলো এখানে এই মানচিত্রে। তারপরে আলমে জাবরুত, এটা সর্বোচ্চ গায়বী শাসন জগৎ, আল্লাহর পরোক্ষ হুকুম, লৌহে মাহফুজে কুদরতের নির্দেশ, নূরের উৎস এখানে। তো এই হচ্ছে যে আপনার কিছু বিষয় এখানে। তো আমাদেরকে এলহাম, কাশ, তারপর হচ্ছে যে আপনার এই যে আপনার আলমে মালাকুত এবং হচ্ছে যে আপনার জাবরুত, আলমে জাবরুত, তারপর হচ্ছে যে আপনার আলমে আহাদিয়াত। তো ওইটা সম্পর্কে তো কিছু বললাম না, কারণ ওটা সম্পর্কে হলো যে বলতে গেলে সময় লাগবে অনেক। আর ওটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একাত্মবাদের ওখানে পুরোপুরি একাত্মবাদে মাওলা পাকের, হ্যাঁ শুধুমাত্র। আর ওইটার বিষয়ে অনেক বলতে সময় লাগবে, ইনশাআল্লাহ পরে বলবো। তো এখন আমাদেরকে এই যে চারটা সূরা, চারটা আয়াতের কথা বললাম, হ্যাঁ, সূরা আনামের ৭৫ নং আয়াত, সূরা মুমিনুনের ৮৮ নং আয়াত, সূরা ইয়াসিনের ৮৩ নং আয়াত, সূরা আরাফের ১৮৫ নং আয়াত। এই চারটে আয়াতে মালাকুত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন। হ্যাঁ, তো আমরা এই বিষয়টা আমরা একটু পড়া নিব, হ্যাঁ, তাফসির পড়া নিব, এর ব্যাখ্যা ই করে নিব, তারপরে তর্জমা পড়া নিব। আমরা মোটামুটি এখান থেকে কিছু একটা ভালো কিছু আমাদের অভিজ্ঞতা হবে। আমি সামান্য কিছু শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিছি। এক একটা সাবজেক্ট নিয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, এর জন্য শুধু একটু ধারণা দিছি যেন আপনাদের একটু আগ্রহ বাড়ে, আমরা যেন এই স্তরগুলো যেন পৌঁছাইতে পারি। আর কাশফ এবং এলহাম এই দুইটার জন্য আপনি মানে চাওয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করবেন এই দুইটার জন্য, হ্যাঁ, বিশাল বিশাল যাকাত দিবেন। দেখা যায় আপনার এইগুলা না করে আপনি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম অনুযায়ী চলে, সুন্নাত তরিকায় চলে, তারপর আপনি বেশি বেশি নফল ইবাদত করেন, নফল ইবাদত করেন, দেখবেন কাশফ, এলহাম এগুলো এমনিতেই আপনার কাছে ধরা দিবে, মাওলা পাক আপনাকে এগুলো দিয়ে দিবে। কারণ কাশফ, এলহাম এটা হচ্ছে যে ফেরেশতাদের সাথে সম্পৃক্ত থাকে এবং এটা তান্ত্রিক অথবা দুষ্ট জিন্নাতরাও এটার উপরে প্রভাব বিস্তার করতে পারে। হ্যাঁ, তো কাশফ, ইলহাম। আর এরপরের যে স্তরগুলো বলছি এগুলো আর কারো পক্ষে জানাও সম্ভব না, কারো এইটার উপরে কোনো রকমের হাতও দিতে পারবে না। এই পরের স্তরগুলো যে কয়টা আছে এটা সরাসরি মাওলার সাথে, আশেক ও মাশুকের সাথে সম্পূর্ণ কালেকশন থাকবে। হ্যাঁ, শুধু মাওলা জানবে আর তার বান্দা জানবে, তার গোলাম জানবে।
এই দুইজনের মধ্যেই কথাবার্তা চলবে, যা কিরামিন কাতিবিন ফেরেশতা পর্যন্ত জানতে পারবে না তারা কি কথাবার্তা বলতেছে, তারা কি করতে আছে। দুইজন এই যে আশেক ও মাসুক, হ্যাঁ, এই যে মাওলা পাকের যে খাস বান্দা যার সাথে সম্পর্ক হয়ে যাইবে, তো সে আর মাওলা ছাড়া এইগুলো কোনো না তো জিন, না তো কোনো মানব, না তো কোনো ফেরেশতা, কারো পক্ষে জানা সম্ভব হবে না। কিন্তু কাশফ আর ইলহামের বিষয়টা এটা এরা সকলেই জানতে পারবে। এর জন্য কাশফ আর ইলহামের জন্য আমরা মূলত পাগল। কিন্তু আমাদের ওই এর চাইতেও যে উপরের স্তর আছে, ওই উপরের স্তর হচ্ছে যে আমাদের লক্ষ্য রাখতে হইবে। আর আমাদের নফল ইবাদতের মাধ্যমে এমনিতেই কাশফ এবং ইলহাম চলে আসবে। আপনারা শুধুমাত্র একটু পরিশ্রম কইরা দেখেন, একটু নফল ইবাদত কইরা দেখেন, আর একটু আপনারা ই করবেন, মানে দেখা যায় একটু মোরাকাবাটা করবেন বেশি বেশি, ইনশাআল্লাহ এই ফায়দাগুলো পাইবেন। তো যাই হোক, এই যে বিষয় বললাম, তো এইগুলো পাওয়ার জন্য আবার আমল আছে। এক একটা স্তর আপনার যাওয়ার জন্য, হ্যাঁ, এই কাশ খোলার বা এলহাম জারি করার জন্য, তারপরে পরের ধাপের যে এক একটা স্তরগুলো আছে, হ্যাঁ, এই স্তরগুলো আপনার পৌঁছানোর জন্য আমল আছে, নির্দিষ্ট করে কিছু আমল আছে, এই আমলগুলো করতে হয়, তাহলে যাওয়া যায়। তো ইনশাআল্লাহ এই আমলগুলো আমি আপনাদেরকে দিব। আজকে সুযোগ পেলে আজকে দিব, না হয় আর একদিন আবার সকালে মেসেজ দিয়ে ওই টাইমে আমলগুলো দিয়ে দিব, কোন নিয়মে ওই আমল করবেন।